গাইস, বর্তমানে আমি অনেক ভয়ঙ্কর প্রাচীন একটি কবরস্থানের সামনে আছি। এখানে রাত বারোটার পর থেকে শুধু ভূতেরাই রাজ করে।
কে ভাই আপনি? হ্যালো, হে ভাই, ভাই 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 ভাই, কি অবস্থা ভাই, কিছু বলতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটি প্রাচীন কবরস্থানের সামনে আছি যেখানে মানুষ দিনের বেলা যেতে ভয় পায়। এখানকার স্থানীয় মানুষরা বলে এখানে নাকি রাত বারোটার পর ভূত দেখা যায়। সো আজকে আমরা সেটাই দেখতে আসছি এই গ্রামে। আশা করব আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
গ্রামের মধ্যপ্রান্তে পুরনো কবরস্থানটা দিনের বেলাতেই কেমন যেন ভৌতিক নীরবতায় মোড়া থাকত, কিন্তু রাত নামলেই জায়গাটা যেন অন্য এক দুনিয়ায় পরিণত হতো। গ্রামের মানুষ বলতো, এখানে রাতে গেলে শুধু ছায়া নয়, এমন কিছু দেখা যায় যাদের কোনো দেহ নেই। এই গ্রামের একজন যুবক এসব কথা বিশ্বাস করত না। একদিন এক চাঁদনিহীন রাতে সে কবরস্থানে ঢুকে পড়ল। বাতাস ছিল ঠান্ডা এবং হাড় কাঁপানো নীরব। দূরে কুকুর ডাকছিল আর কবরগুলোর উপর দিয়ে বাতাস বয়ে যাওয়া যেন ফিস ফিস করে কিছু বলছিল। ছেলেটি একটা পুরনো বটগাছের নিচে দাঁড়াতেই হঠাৎ মাটির নিচ থেকে একটা ঠান্ডা আস্তে চাপা কান্নার শব্দ ভেসে এলো। শব্দটা প্রথমে ক্ষীণ, ক্রমে স্পষ্ট হতে লাগলো, যেন কেউ বলছে, আমাকে ফিরিয়ে দাও। ছেলেটির বুক ধড়ফড় করে উঠল। সে ভাবলো হয়তো কল্পনা করছে, কিন্তু এবার ঠিক তার পেছনে কারো হেঁটে যাওয়ার শব্দ। ধীরে ধীরে মাটি ঘেঁষে এগিয়ে আসছে, চপ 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 চপ। সে পেছনে ঘুরতেই দেখলো একটা লম্বা মানুষ, কিন্তু তার পা নেই, ভেসে ভেসে এগিয়ে আসছে। চোখের জায়গায় দুটি গহ্বর আর মুখ থেকে ঝরছে কালো কাদা। ছেলেটি পিছিয়ে যেতে যেতেই দেখলো কবরগুলোর উপরে আরো অনেক ছায়া দাঁড়িয়ে আছে। কেউ অর্ধেক দেহ, কেউ অর্ধেক মুখহীন, কেউ আবার কেবল ছায়া হয়ে আদল ছাড়াই বাঁচছে। তারা সবাই একই সুরে বলছে, এসো আমার সঙ্গে এসো। হঠাৎ বাতাস এমন জোরে বইতে লাগলো যে আশেপাশের সব জায়গা কাঁপতে লাগলো। বাতাসের সঙ্গে সঙ্গে শোনা গেল শত শত আত্মার আর্তনাদ। মনে হলো তারা সবাই তাকে ঘিরে ফেলছে। ছেলেটি আর সহ্য করতে না পেরে দৌড়াতে লাগলো, কিন্তু পায়ের নিচে যেন কাদা নয়, বরং কোনো ঠান্ডা হাত তাকে ধরে রাখতে চাইছে। সে মরিয়া হয়ে বেরোতে লাগলো। অবশেষে কবরস্থানের গেট পেরোনোর সঙ্গে সঙ্গেই শব্দ থেমে গেল। পিছনে তাকিয়ে দেখলো গেটে দাঁড়িয়ে সেই পা নেই এমন লোকটা তার গহ্বর চোখ দিয়ে তাকিয়ে আছে ঠিক ছেলেটির দিকে। কান্নার সেই বয়াল সুর শোনা গেল আরো একবার। সুরটা ছিল এরকম, ফিরে আসবে, তোমাকে একদিন এখানে ফিরে আসতে হবে। সেদিনের পর ছেলেটি আর কখনো কবরস্থানের পথ ধরেনি। আর গ্রামবাসীরা বলে, অন্ধকার রাতে যে এই কবরস্থানে প্রবেশ করে তার পিছনে একজোড়া অদৃশ্য চোখ সারা জীবন ঘুরে বেড়ায়।
এখন বাজে গাইস রাত একটা ছয়চল্লিশ মিনিট। এই যে দেখুন আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিছুটা ধোঁয়া উঠতেছে, মনে হয় গাইস আমরা ভূতের সন্ধান পেয়ে গেছি। এই যে দেখুন একটু সামনে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি গাইস।
ভাই এটা কি ভাই? এটা মানুষের মতো। ভাই কে ভাই আপনি? হ্যালো হে ভাই, ও ভাই, ভাই এটা কি ছিল ভাই? ভাই এটা কি? ভাই যেদিকে যাচ্ছি ভাই, ভাই এটা কি ছিল? ও ভাই সাহেব, চারিদিকে শুধু অন্ধকার আর কুয়াশা। এই যে দেখুন গাইস, চারিদিকের ভিউ দেখুন,
শুধু অন্ধকার। আমরা কোন জায়গায় আছি আমরা নিজেও জানি না। আমরা যেখানে যাচ্ছি পিছনে নিতেছে, বুঝতেছেন গাইস?
এই ভূতটা আমাদের
এই যে ভূতের শব্দ শুনতেছি। উপরে উপরে উপরে।
কি ভাই? উপরে কিছু একটা, ও, ও, দেখা যাবে না ভাই। ওরা বেহুশ অবস্থা ভাই, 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 বেহুশ অবস্থায় ভাই, আমি কিছুই বলতেছি না। বেহুশ।